দশম শ্রেণীর যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের আজ জিওগ্রাফি থেকে একটি প্রশ্নের উত্তর দেব। প্রশ্নটি হলো, হিমরেখা কি? না, হিমরেখা আমরা তাকে বলবো না, পর্বতের উপর থেকে যখন বিশাল আকারে হিমবাহ পর্বতের গায়ে আঁচড় দিয়ে নিচে নেমে আসে, তখন পর্বত গাত্রে কি হয় না, ধুলো বালি পলি কাদা আঁচড়িয়ে আঁচড় দিয়ে নিচের দিকে নেমে আনে। তাই ওই ওই সময় পর্বতের গায়ে যে আঁচড়ের সৃষ্টি হয় বা যে রেখার সৃষ্টি হয়, সেই রেখাকে আমরা কি বলবো? হিমরেখা। হিমবাহ দ্বারা সৃষ্ট রেখাকে আমরা কি বলবো না, হিমরেখা। এটি কি করে না, পর্বতের গায়ে আঁচড় দিয়ে নিচে নেমে আসে, ধুলো বালি পলি কাদা সবকে নিচে নেমে আসে, আর তখন ওই পর্বত গাত্রে কি হয় না, একটা রেখার সৃষ্টি হয়। ওই রেখাকে আমরা কি বলবো না, হিমরেখা। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে হিমরেখা কি। দু নম্বরের কোশ্চেন পরীক্ষায় প্রায় আসে, তো তোমরা যদি বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি বুঝতে পারো চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।